Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো আজকে একদম simple একটা রেসিপি আপনাদের করে দেখাচ্ছি। এখন তো গরম পড়ে গেছে, মোটামুটি ঠান্ডা গরম এরকমই চলছে। তো সেই আবহাওয়ারকে মাথায় রেখেই কিন্তু আজকে রেসিপিটা বানানো। এর জন্য প্রথমে একটা jhinge নিয়েছি, ঝিঙেটা এইভাবে কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো তো হয়ে গেছে, এবার এইভাবে লম্বা করে টুকরো করে কেটে নিলাম। তো এখানে তিনটে মতো jhinge ব্যবহার করা হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝিঙেটা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো jhinge তো পেটের জন্য খুবই ভালো, ঠান্ডা যেহেতু, তো গরমকালে jhinge তো অবশ্যই একটা উপকারী সবজি। তো ঝিঙের আর কোন কোন রেসিপি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। তো এইভাবে কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি খোসা ফেলতে হবে না, মোটামুটি একটা খোসা ছাড়ানোর মতো হলেই কিন্তু হয়ে যাবে। যাই হোক, ঝিঙেটা তো ছাড়িয়ে নিয়েছি। আর গরমেরই আর একটা উপকারী সবজি হচ্ছে সজনে ডাঁটা। তো সেই সজনে ডাঁটাগুলো কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। তো সজনে ডাঁটা কিন্তু বসন্ত রোগের হাত থেকেও আমাদেরকে রক্ষা করে, সেই জন্য এই সময় সজনে ডাঁটা খাওয়া খুব ভীষণ উপকারী। তো সজনে ডাঁটা কিন্তু অবশ্যই খেতে পারেন। তো ডাঁটাগুলো কেটে নিয়েছি, এরপরে এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে, তাহলেই কিন্তু একদম ডাঁটাটা পরিষ্কার হয়ে যাবে। আর যদি ডাঁটা খোসা ছাড়াতে অসুবিধা হয় তাহলে এমনি খোসা না ছাড়ালেও চলবে, তবে খোসাটা ছাড়ালেই একটু ভালো হয়। তো এখানে 5টা থেকে 6টা মতো সজনে ডাঁটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সজনে ডাঁটাগুলো ব্যবহার করবেন। তো ডাঁটার সমস্ত খোসা কিন্তু এইভাবেই ফেলে দিতে হবে। তো সজনে ডাঁটাগুলোর কিন্তু খোসা এইভাবে ছাড়িয়ে নিলাম।
তো ডাঁটাগুলো ওদিকে কাটা হয়ে গেছে। এরপরে একটা বেগুন নিয়েছি। তো বেগুনটা কিন্তু এভাবে কেটে নিতে হবে, একটু লম্বা লম্বা শেপেই কাটতে হবে, খুব একটা বড়ও নয়, খুব একটা ছোটও নয়, ঠিক এরকম মাপে কাটলেই কিন্তু হয়ে যাবে। তারপর একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাও কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখনকার আলুতে খুব একটা তো খোসা হয় না, ওই একটু ফেলে দিতে হয় এই আর কি। তো এইভাবে কিন্তু আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো মোটামুটি একটু খোসাটা ছাড়িয়ে নিলাম। এরপরে এইভাবে মানে প্রথমে দু টুকরো করে নিলাম, তারপর সেখান থেকে আরও ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু একটু লম্বা লম্বা টাইপেরই কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। এইভাবে সমস্ত আলুগুলো কিন্তু কেটে নেবো। এখানে ওই দুটো মতো আলু ব্যবহার করা হয়েছে। তো সবজি সব কেটে নিলাম, jhinge, বেগুন, ডাঁটা, আলু, এগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু লঙ্কাগুলো একটু ভেঙে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। আলাদা করে সবজিগুলো মানে বেগুনটা আলাদা করে ভেজে তুলে নিয়ে বাকি সবজিগুলো পরে দিলে হতো, কিন্তু আমি এখানে আলাদা করে সবজি ভাজছি না, একবারেই সমস্ত সবজি কিন্তু দিয়ে দিচ্ছি। যেহেতু বললামই একদম patlajhol বানাবো, সেই জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেগুনটা ভেজে আলাদা করে তুলেও রাখতে পারেন। যাই হোক, সবজিগুলো তো সমস্ত দিয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ফোড়নের গন্ধটা সবজির মধ্যে চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে দেওয়ার পরে ভালো করে কিন্তু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে হলুদ আর লবণটা সবজির মধ্যে খুব ভালো করে মিশে যায়। একটু এদিক ওদিক করে দিতে হবে।
এই রান্নাটা কিন্তু খুব একটা কষানোর দরকার নেই, তার জন্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করিয়ে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবেন। যেরকমটা আপনারা ঝোল খেতে চান, একটু কম চাইলে কম, বেশি চাইলে বেশি। তো তারপরে সবজিটা সেদ্ধ বসিয়ে দেবেন, মানে সেদ্ধ হতে বসিয়ে দিতে হবে। এরপরে কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা এরপরে বেটে নেব। এখন এটা মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো ডালটা কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে রাখছি। শুধু কিন্তু ডালটা বেটেছি, এর মধ্যে আর কিচ্ছু দেওয়া নেই, শুধুমাত্র ডালটাই বেটে নিলেই হবে। তারপরে দুটো টমেটো কেটে নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। এরপরে এই যে মশলাটা রেডি হলো, এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো মশলাটা কিন্তু পেস্ট তৈরি করা হয়ে গেছে। এরপরে দেখব যে সবজিটা সেদ্ধ হলো কি না। এখানে 10-15 মিনিট মতো কিন্তু সবজিটা সেদ্ধ হতে বসেছি মিডিয়াম লো ফ্লেমে, মানে মিডিয়াম আর লো মিলিয়ে এই মানে সবজিটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, মানে একদম প্রপার সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। এরপরে যে ডালটা বেটে রেখেছিলাম তার মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপরে যেই কড়াইটাতে রান্না করেছিলাম ওই কড়াইটাতেই কিন্তু আমি এখানে রান্না করছি, আপনারা চাইলে অন্য কড়াই ব্যবহার করতে পারেন। তারপরে এইভাবে ছোট ছোট করে ডালের বড়াগুলো ভেজে নেব। একদম কিন্তু ছোট ছোট করে করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব একটা বেশি বড় করার দরকার নেই। তো যাই হোক, দিয়ে মানে বড়াগুলো তো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, যাতে উপরটা মচমচে থাকে, ভেতরটা একটু নরম থাকে, সেই মতো কিন্তু বড়াটা ভেজে তুলতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেলাও যাবে না, আবার খুব বেশি কাঁচাও রাখা যাবে না, মানে মিডিয়াম করতে হবে। তো প্রথমবারেরটা তো রেডি হয়ে গেল, পরে আবারও যেটুকু ছিল সেগুলো কিন্তু আবার দিয়ে দিলাম। একবারেই সমস্ত দিয়ে দেব, যেহেতু ঝোলের মধ্যে দেব অতটা বেশি ভাজারও দরকার নেই। তো এইভাবে যেটুকু বাদবাকি ছিল একবারে দিয়ে ভেজে তুলে নিলাম।
তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলা। তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষতে দিতে হবে। এবার যেই বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেই যেই পাত্রে ঝোলটা নামিয়ে রেখেছিলাম সেই পাত্রে কিন্তু দিয়ে দিলাম, ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মশলাটা কষাতে থাকবো, মশলাটা যেন প্রপার কষে যায় সেই অপেক্ষা করব। তো দেখুন মশলাটা কিন্তু একদম কষে গেছে। এবার এই মশলাটা যেই পাত্রে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এই পাত্রের মধ্যে একবারে দিয়ে দিলাম। তারপর মশলাটা কিন্তু ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাটা যেন পুরো ঝোলের মধ্যে ভালোভাবে মিশতে পারে। বড়াও দিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিলাম। এরপরে মিনিট 5 মতো একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখেছিলাম। ঝোলটাকে তো আগেই বলেছি, সবজিগুলো সবই সেদ্ধ ছিল, শুধু মশলাটা দিয়ে একটুখানি ফোটানোর অপেক্ষায় ছিলাম। যাই হোক, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে তারপর ওই মিনিট 2-3 মতো একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে একদম পাতলা ঝোলে এই সবজির রেসিপি। গরমের দিনে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। তো পেট ঠান্ডা করতে কিন্তু এরকম রেসিপি অবশ্যই বাড়িতে এই সময় বানানো উচিত। তো এইভাবে বানান আর বানিয়ে জানাবেন কেমন হয়েছে। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন যদি ভালো লাগে রেসিপিগুলো। অনেক রেসিপি কিন্তু এর আগেও দেওয়া রয়েছে, তাই সেই রেসিপিগুলোও আপনারা চাইলে দেখতে পারেন। আর এইভাবে healthy খাবার খান আর সুস্থ থাকুন। আর সকলে ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আগামী ভিডিওতে। টাটা।